আমি যেমন খেতে পছন্দ করি তেমনি খাওয়াতেও পছন্দ করি। সো আজকে কিছু গেস্ট আসবে, তার জন্য ছোটোখাটো প্রিপারেশন। মাছ ভাজি বসিয়েছি, এখানে পোলাও আর হচ্ছে গরুর মাংস। সো চলো পুরো ভিডিওটা শেয়ার করছি সবার সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, সবাই কেমন আছো? দেখো সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। অ্যাকচুয়ালি আজকে বাসায় কিছু গেস্ট বলেছি, মেহমানরা একটু পরেই চলে আসবে। রান্না বান্না সব শেষ করে ফেলেছি, ঘর দোর গুছিয়ে ফেলেছি, আমিও রেডি। চলো পুরো ভিডিওটা শেয়ার করছি সবার সাথে, let's go.
চায়ের সাথে খাওয়ার জন্য অ্যাপিটাইজার আমি বানিয়েছি পেঁয়াজু, সিঙ্গারা, আর এখানে চিপসের মতো যে পাপড়গুলো ওগুলো ভেজেছি। আর এখানে বাজিয়েছি আমি নিজে তিন ধরনের সস, এখানে আচার আর সোডা তো আছেই। আর এইদিকে গরম গরম ভাত রান্না হচ্ছে।
তো খাবার দাবার সব কিছু রেডি, টেবিলে দিয়ে দিয়েছি, সবাই মেহমানরা সবাই বসে গিয়েছে। সো চলো দেখাই মেহমানদেরকে।
Which one you want? This one? Okay, take it.
Mizan ভাই নেন, ভাবি নেন।
এই যে আমার আজকের মেহমানরা সবাই এখানে সুন্দর করে বসে আছে। এই যে সব সুন্দরী ভাবিরা বসে আছে। কি খবর ভাবিরা?
ভালো।
ভাবিরা ভালো আছে। আর এই যে ভাইয়ারা,
হুম।
হ্যালো, এই যে ভাইয়ারাও বসছে এখানে। আর সবার আগে দেখাই আমার খাবার দাবারগুলো। চলো দেখাই আজকে কি কি রান্না করেছি। I mean actually আমি চেষ্টা করেছি যতটা সম্ভব রান্না করার, বাট ইউনো একা একা রান্না করা। সো এটা হচ্ছে চিকেন রোস্ট, ডাল, এটা হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে পোলাও। আর এটা আমি জানি না কেউ মাওয়াঘাটে অ্যাকচুয়ালি ডিম ডিম ভাজি খেয়েছে কিনা। মাওয়াঘাটে একটা ডিম ভাজি খেয়েছিলাম আমরা, ওটা ছিল অবশ্য ইলিশ মাছের ডিম সাথে আলু দিয়ে ভাজি করা। So I try to make the same one. এগুলো হচ্ছে আমার নিজের বানানো আচার। আর এটা হচ্ছে মাছ আর বেগুন দিয়ে একটা কারি, চিকেন রোস্ট, এখানে গরুর মাংস আছে, এখানে পেঁয়াজু, এটা হচ্ছে শীতল শুটকি ভর্তা, সাথে সালাদ, আর এই যে গরম গরম ভাত। অ্যাকচুয়ালি সবাই রেডি, এখন আমরা সবাই খাবো। আরেকটা ভাবি গিয়ে ওখানে বসে আছে, ভাবি হয়তো ক্যামেরায় আসতে চায় না। যাই হোক, ভাবিদেরকে খুব সুন্দর লাগছে। তো আমরা এখন খাবো, সবাই আসো। আমরা কি একসাথে সবাই বসে খাবো নাকি বাচ্চারা আগে খাবে? ওকে, সো আমরা এখন সবাই একসাথে বসেই খাওয়া দাওয়া শুরু করে দিব। আসেন আসেন আসেন, সবাই আসেন। দেখো লেবুগুলো সুন্দর লাগছে। হুম, ডিনারের পরে সবাই নিয়ে বসেছি মিষ্টি। এখানে সাবুর পায়েস রান্না করেছি, দই, চমচম, রসমালাই, কালো জাম আর হচ্ছে সন্দেশ। সো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।